এতদিন পর্যন্ত আহতদের আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে না পারা এবং তাদের জন্য পূর্ণাঙ্গ একটি তালিকা করতে না পারাকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে চিহ্নিত করতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ তার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে, স্বাধীনতা 2.0। এই স্বাধীনতা পাওয়ার পর যেটা হয়েছে, বাংলাদেশের মানুষের ভিতরে এখন একটা মাত্র আশা জেগেছে যে বাংলাদেশের ওই স্বৈরা শাসক শেখ হাসিনার মতো কোনো শাসক যেন ভবিষ্যতে আর না আসে, এমনই আশা সঞ্চার করেছে। এবং বাংলাদেশের যে নৈরাজ্য চলছে, দুর্নীতি চলছে, এই ধরনের নৈরাজ্য দুর্নীতি যেন বাংলাদেশে আর না থাকে, এমনটাই আশা করছে। বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে দ্রব্যমূল্যের দাম এত বেড়ে গেছে যে মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছে না। এই জিনিসগুলো যেন খুব দ্রুত কমে আসে, এই জন্য বাংলাদেশের মানুষ আশা করছে বর্তমান সরকার এই সমস্যাগুলোর সমাধান করবে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে বর্তমান সময়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে কথা বলবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতে আমরা একটু বলতে চাই, আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে মোট 17 জন নিয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন হয়েছিল, উপদেষ্টা পরিষদ গঠন হয়েছিল। পরবর্তীতে আজকে আমি নিউজে দেখলাম আরো 4 জন নতুন করে উপদেষ্টা যোগ হয়েছে। মোট এখন বর্তমান বাংলাদেশ শাসন করছে মোট 21 জন উপদেষ্টা, যাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ যে অস্থিতিশীল ছিল, বাংলাদেশে যে হত্যা, লুণ্ঠন, দুর্নীতি বেড়ে যাচ্ছিল, সেই জিনিসটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা এবং মানুষের যে ভোটাধিকার, মানুষের যে মানে ভোটের অধিকার, আমি আমার ভোট আমি দিব, এই যে অধিকারটা, এটা ফিরিয়ে নিয়ে আসার জন্য বাংলাদেশ সরকার বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে তারা কাজ করছে। একটা বিষয় আমি দেখলাম যে বর্তমানে বাংলাদেশের কিন্তু রাজনৈতিক দল বলতে আমরা যেটা বুঝি, খুব সহজে যেটা বুঝি, আওয়ামী লীগ, বিএনপি। কিন্তু এই আওয়ামী লীগ এবং বিএনপি শাসন কিন্তু বাংলাদেশ দেখছে। এই আওয়ামী লীগ বিএনপি শাসন কারোরই এখন আর পছন্দ নয়, এটা কিন্তু খুব সহজে অনুমান করা যাচ্ছে। এই যে আওয়ামী লীগ সরকার গত 16 বছর যাবৎ বাংলাদেশকে শাসন করলো এবং বাংলাদেশের মানুষের সমস্ত অধিকারকে তারা হরণ করলো, সেই জায়গা থেকে আওয়ামী লীগকে কেউ কিন্তু পছন্দ করছে না, প্রথম কথা। দ্বিতীয়ত, বিএনপির কি, বিএনপির অতীত কিন্তু ভালো নয়। বিএনপি এর আগেও দুইবার বাংলাদেশে শাসন করেছে, সেই 2001 থেকে 2005, এর আগেও 1991 থেকে 95 বা 90 থেকে 95, এমন একটা শাসন। এই দুইটা টার্মে তারা শাসন করেছে, কিন্তু তাদের শাসন কিন্তু বাংলাদেশের মানুষ পছন্দ করেনি, আর তার কারণে কিন্তু বারবার ক্ষমতার পালাবদল হয়েছে। দর্শক মণ্ডলী, এখন নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, সামনে নির্বাচন হবে, অবশ্যই নির্বাচন হবে। তাহলে ভবিষ্যতে বাংলাদেশ কাকে চাই, আওয়ামী লীগকে না বিএনপিকে? আপনি কাকে চান অবশ্যই কমেন্টে লিখবেন। আমরা দেখলাম যে বাংলাদেশের যে স্বাধীনতা, নতুন করে স্বাধীনতা আসছে, এটার পিছনে সব থেকে বড় ভূমিকা ছিল ছাত্রদের, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ছাত্র জনতা যারা কিনা নিজের বুকে রক্ত ঢেলে দিয়েছে রাজপথে, কোনো বাধাকে উপেক্ষা করেনি, পুলিশি বাধা, র্যাবের বাধা, বিজিবির বাধা তারা কিন্তু উপেক্ষা করেনি। তারা রাজপথে নেমে গেছে, আন্দোলন করেছে, স্বৈরশাসক শেখ হাসিনাকে তার গদি থেকে নামিয়ে দিয়েছে। তো তারা কি ক্ষমতা আসবে এমন কি মনে হয়? দর্শক মানে একটা আশার বাণী শোনা যাচ্ছে। আমি দেখলাম বিএনপি এবং আওয়ামী লীগের বাইরেও বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক দল গঠন হতে যাচ্ছে এবং সেই রাজনৈতিক দলের নেতৃত্ব দিবে এদেশের ছাত্র সমাজ। আপনার কি মনে হয় এই ছাত্র সমাজ কি পারবে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে? তারা কি আওয়ামী লীগ বিএনপিকে পাশ কাটিয়ে নতুন ভাবে বাংলাদেশকে গড়ে তুলতে পারবে? তাদের রাজনৈতিক দল কি অবশ্যই জনগণের সমর্থন পাবে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক মণ্ডলী, এই হচ্ছে সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে বেশ অনেকদিন হয়ে গিয়েছে। আজকে আহতদের যে আমরা সারা ঢাকাতে আমরা যে চিত্র দেখেছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে চিত্রের খবর পেয়েছি, এতদিন পর্যন্ত আহতদের আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে না পারা এবং তাদের জন্য পূর্ণাঙ্গ একটি তালিকা করতে না পারাকে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা হিসেবে চিহ্নিত করতে চাই। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল শুরুতেই এসে যারা আহত হয়েছে এবং শহীদ হয়েছে তাদের জন্য আমাদের যেটাকে আমরা বলি ওয়ান স্পট যে সলিউশন, অন শট যে সলিউশন, এই ওয়ান শট সলিউশন নিশ্চিত করা। কিন্তু আমরা সেই জায়গায় দেখেছি আজকের এই দিনে দাঁড়িয়েও আমরা পূর্ণাঙ্গ আহতদের কোনো লিস্ট পাইনি, পূর্ণাঙ্গ যারা শহীদ হয়েছে তাদের লিস্ট পাইনি। আমরা ছাত্রদের জায়গা থেকে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু একটা বিষয় মনে করে দিতে চাই, আমাদের কিন্তু কোনো অথরিটি নেই। এই যে আপনারা যে দেখছেন ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা, বা আমরা বিভিন্ন হসপিটালে ছুটে যাচ্ছি, বিভিন্ন ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করছি, এটি কিন্তু পুরোটি হচ্ছে স্বেচ্ছাসেবীমূলক একটি কাজ। এখানে কোনো ধরনের আমাদের পলিটিক্যাল অথরিটি নেই, আমাদের আইনগত কোনো অথরিটি নেই। সেই জায়গা থেকে এই গভর্নমেন্টের কাজকে ত্বরান্বিত করার জন্য আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের উচিত ছিল যত দ্রুত সম্ভব আহতদের পাশে দাঁড়ানোর ভিজিবল পদক্ষেপ নেওয়া। কিন্তু আমরা ভিজিবল কোনো পদক্ষেপ দেখিনি, যে কারণে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য বিভাগের আমরা নিন্দা জানাচ্ছি।
RFL wardrobe, প্রিয় সব পোশাক যত্নে থাকবে RFL ওয়ারড্রবে।
আরেকটি বিষয়, সম্পূরক একটি বিষয়, সেটি হচ্ছে আমাদের এই যে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, ঢাকা কেন্দ্রিক আমাদের বিভিন্ন যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন তাদের কি সারাদিন কি অক্লান্ত পরিশ্রম করছে।
আপনারা যদি দেখেন কেউ সমন্বয়ক এবং সহসমন্বয়ক নামে বিশেষ কোনো সুযোগ সুবিধা কোথাও চাচ্ছে, আপনাদের সাথে বিশেষ কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে বা সরকারের কোনো প্রশাসনে গিয়ে বিশেষ কোনো সুযোগ সুবিধা চাচ্ছে, আপনারা তাদের আইনের হাতে সোপর্দ করুন। কারণ আমাদের কোনো এজেন্সি নেই, লেজিটিমেসি নেই যে আমরা কোনো বিশেষ সুযোগ সুবিধা আমরা দাবি করব। এবং পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, এই আহত যারা হয়েছে, শহীদ যারা হয়েছে তাদের বিনিময়ে। সুতরাং অন্যান্য পলিসি রিফরমেশনের আগে, অন্যান্য পলিসি অ্যাডপশনের আগে আপনাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাদের বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে আপনার সমাধান করা এবং আহত পরিবারদের পাশে দাঁড়ানো। কারণ আমরা দেখেছি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি উনি আহত হয়ে পড়ে আছেন বা নিহত হয়েছেন। সুতরাং আমরা আর অ্যাসপাইরেশনাল স্পিচ শুনতে চাই না, বড় বড় গল্প শুনতে চাই না, এটা করে ফেলবো সেটা করে ফেলবো শুনতে চাই না, ব্লেমিং টেগিংয়ের গেম আমরা শুনতে চাই না, দোষ এর ঘাড়ে ওর ঘাড়ে চাপানো, আওয়ামী জামাত বিএনপি ফেসিবাদের উপরে দোষ চাপানোর যে ব্লেমিং টেগিং এর যে বিষয়টি, সেটি আর আমরা শুনতে চাই না। আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে।
দর্শক মণ্ডলী, আমি একটা নিউজ পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি প্রধান উপদেষ্টা, তিনি ভারতের নরেন্দ্র মোদীর সাথে ফোনে কথা বলেছেন। এটা ব্যাপারটা খুবই ভালো লাগছে। এবং আমরা কিন্তু জানি যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেল, তার পরপরই কিন্তু ভারতের নরেন্দ্র মোদী কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছিল। একমাত্র উদ্দেশ্য যেন ভারত বাংলাদেশ সম্পর্ক ভালো থাকে। কি কথা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর? কারণ আমরা কিন্তু দেখছি যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল, ভারতে চলে গেল, তারপর থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু যারা ছিল, বিশেষ করে হিন্দু ধর্মের অনুসারীরা, তাদের প্রতি কিন্তু অনেক অবিচার করা হয়েছে, অনেক জায়গায় হত্যা হামলাও করা হয়েছে, বা বাড়ি আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। তারা মূলত মানে নরেন্দ্র মোদী মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে যে বাংলাদেশে যেন এই যে সংখ্যালঘু যারা আছে তাদের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করা হয়, তাদের সাথে যেন অবিচার না করা হয়, এমনটাই মূলত আশ্বস্ত হয়েছে নরেন্দ্র মোদী। এইটাই তিনি তার যে টুইটার অ্যাকাউন্ট, বর্তমানে এক্স, এইখানে তিনি পোস্ট দিয়েছেন। দর্শক মণ্ডলী, এই হচ্ছে সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।